আমরা যাদের ভালোবাসি আর তারা যখন ছেড়ে চলে যায়, যে কোনো কষ্ট পেলেই যেন মনে হয় তাদের জন্যই হয়েছে। আচ্ছা, ছেড়ে যাওয়ার আগে কেন মানুষ ভাবে না যে ভালোবেসেছে তার কষ্ট হবে, সে একা হয়ে যাবে?
আপনারা কি মেকআপ করে রান্নাঘর আসতে ভয় পাচ্ছেন? মেকআপ নষ্ট হয়ে যাওয়ার ভয়ে? আর কোনো ভয় নেই।
কি বুঝতে পারলেন বলেন? আমাদের জীবনে কষ্ট থাকবে, সেই কষ্ট দূর করারও উপায় থাকবে। আমার শাশুড়ি মা বলতো, সুখ শান্তি এসব আসলে নিজের মধ্যে। অনেক কিছু থেকেও অনেকে সুখী হয় না, কারণ সে ভেবে নেয় তার আরো কিছু দরকার, আর যার নেই সে অল্পতেই খুশি হয়। একটু খুঁজে দেখেন, সুখ তো আপনার মনের ভেতরেই আছে। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস দেখাবো, মানে আপনার সংসারের কাজ অনেকটাই কমে আসবে, কষ্ট কম হবে। দুইটা ব্লেন্ডার দেখাবো আর একটা হলো দই মেকার, মানে কোনো কষ্ট ছাড়াই 5-6 ঘন্টার মধ্যে দই বানাতে পারবেন। আর যে দুইটা জিনিস নিয়ে আমি হাতাহাতি করছি সেই দুইটা হলো ব্লেন্ডার। চলেন চলেন একটু রান্নাঘরে যাওয়া যাক, কিভাবে আপনার সংসারের কাজ কমে গেল আর আপনার কষ্টটাও দূর হবে সেটাও দেখাবো।
আপনারা কি মেকআপ করে রান্নাঘর আসতে ভয় পাচ্ছেন? মেকআপ নষ্ট হয়ে যাওয়ার ভয়ে? আর কোনো ভয় নেই। কেন নাই? কারণ পেঁয়াজ কাটার পর নর্মালি আমাদের চোখ দিয়ে পানি পড়ে, সেটা আর পড়বে না, কারণ আমরা নিয়ে এসেছি একটা ব্লেন্ডার। পেঁয়াজ সে অটোমেটিকই কেটে দিবে, শুধু আপনাদেরকে খোসা ছড়াই এর মধ্যে দিতে হবে।
পেঁয়াজ কুচি দেখানোর আগে দেখাতে চাই, এটা হলো দই মেকার। আমি নেক্সট কোনো ভিডিওতে দই মেক করে দেখিয়ে দিব। আর এটা হলো বিভিন্ন ধরনের ভাজা মশলা গুঁড়া করা, যেমন ভাজা জিরা, শুকনা মরিচও গুঁড়া করতে পারবেন। সো এই তিনটা জিনিসই আপনারা পেয়ে যাচ্ছেন স্মার্ট ঘর ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। আমার কাছে মনে হয় যখন অনেক বেশি রান্না বান্নার একটা তাড়া থাকে তখন পেঁয়াজ কুচি করার একটা তাড়াহুড়ো বেড়ে যায়, আর এটাই সবচেয়ে বড় একটা কাজ আমার কাছে লাগে। তো এই ব্লেন্ডারটা পেয়ে আমি অনেক বেশি খুশি। এর আগেও আমি নিয়েছি এবং আবারও নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কাটার সময় তো চোখ দিয়ে পানি পড়ার একটা ঝামেলা থাকে, তো ওইটার জন্য আমার আরো কষ্ট হইতো। মোটামুটি আমার পেঁয়াজ ছেলানো শেষ। এখন আমি এটা সুন্দর করে ধুয়ে নেব এবং আপনাদেরকে দেখাবো যেটা আসলে কিভাবে কুচি হয়। তবে এখানে একটু ভুল হয়ে গেছে আমার, আমি অনেকক্ষণ ধরেছিলাম, মানে যে বেশি জ্ঞান দেয় তার বেলায় কিন্তু ভুল বেশি হয়, ব্যাপারটা এরকম। অন্য মনস্ক হয়ে ইচ্ছে মতো ধরেছিলাম আর ইচ্ছে মতো বেশি কুচি হয়ে গেছে। যাই হোক, ব্যাপার নাই, পেঁয়াজ কুচি তো আমি রান্না করে খাওয়াবো সবাইকে, সমস্যা নেই। একটু পানি দিলে কিন্তু এটা ব্লেন্ডারও হয়ে যাবে, আপনারা কিন্তু ব্লেন্ডও করতে পারবেন। বাচ্চাদের জুস থেকে শুরু করে বাচ্চাদের খাবার ব্লেন্ড করা সবকিছুই করতে পারবেন। আসলে কাজের জিনিসকে যখন আপনারা বুদ্ধি দিয়ে কাজে লাগাবেন তখন অনেক কিছুই করতে পারবেন। আর এই ব্লেন্ডারে আপনারা ভাজা জিরা থেকে শুরু করে মেথি, সরিষা সবকিছুই পাউডার করতে পারবেন। এগুলো কাজ শেষ করে এখন আমি চলে যাব নুডলস বানাতে। সবার নাকি অনেক ক্ষুধা লাগছে, তো ভাবলাম নুডলসটা বানাই। যদিও আমার খুবই বিরক্ত লাগতেছিল, একদমই কাজ করতে মন চাচ্ছিল না এই সময়। কিছুই করার থাকে না, ইচ্ছে না করলেও মাঝে মাঝে করতে হয়। এখানে পাত্র ছোট হওয়াতে মনে হচ্ছে যেন দুধ জাল দিচ্ছি আমি। আমি না আগে ভালো নুডলস বানাইতে পারতাম, বাট এখন আসলে আর পারি না, মানে ভাল লাগে না। আমার শাশুড়ি মায়ের হাতের নুডলস অনেক বেশি মজা। ঈদের সময় করে তো আমার শাশুড়ি বানায়। ছোটবেলায় কেন জানি না নুডলস এত পছন্দ ছিল, বাট এখন ওইরকম পছন্দ নাই। এখন আমি এই পেঁয়াজ কুচিগুলো দিয়েই নুডলসটা রান্না করব। আসলে যত দিন যাচ্ছে ততই যেন মানুষের কষ্টগুলো দূর হওয়ার উপায় বের হয়ে আসছে। I mean বাহ্যিক কষ্টগুলো, মনের কষ্টগুলো তো আসলে দূর করা সম্ভব হয় না। আত্মা যদি কষ্ট পায়, রুহু যদি কষ্ট পায়, সেই কষ্ট দূর কেউই করতে পারবে না। যার জন্য রুহু কষ্ট পায় শুধুমাত্র সেই পারে সেই কষ্ট দূর করতে। এবার কিন্তু আমার নুডলস খেয়ে কেউই কোনো সুনাম করেনি, কারণ লবণ কম হয়েছিল। ওই যে বললাম না, মনটা ভালো নেই, মানে ইচ্ছেই করতেছিল না রান্না করতে। আর এই সময় কেউ ছিলও না, কারণ এখন রাতের বেলা সব মানুষ তো চলে যায় কাজ শেষ করে সন্ধ্যার সময়, তাই একা বিপাকে পড়ে গেছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।